Sarjis Hasnat খুব সন্দেহজনক, মানে এরা যে এত বাটপার মানে বাটপারি করছে, মানে আমি শব্দই খুঁজে পাচ্ছি না আমি।
আমাদের বাড়িতে Sarjis কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে।
আর ওরা বাটপার, সময় থাকতে যেন আমাদেরকে ওদের ওদেরকে ওদের উপর যে আমাদের অন্ধবিশ্বাস আছে, ওই অন্ধবিশ্বাসের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে।
এখন বৈষম্য শব্দটাও পচে গেছে, বিপ্লব শব্দটা যেমন পচিয়ে ফেলেছে, বৈষম্য বিরোধী শব্দগুলো উচ্চারণ করতে আমাদেরকে হিসাব নিকাশ করে বলতে হয় আসলে কাদেরকে আমরা বৈষম্য বিরোধী বলবো। বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে নেমে তারা এখন সব জায়গায় বৈষম্য সৃষ্টি করছে।
একই কাণ্ড, কোথায় গেলেন সেই বীর পুঙ্গবরা যারা নাকি হুঁশিয়ারি দিচ্ছিলেন, হুমকি দিচ্ছিলেন, তারা এখন নিস্তব্ধ কেন?
শেখ হাসিনার ক্ষতি করতে গিয়া মনের অজান্তেই শেখ হাসিনার যে কত বড় উপকার করে ফেলছে পিনাকিদা সাংবাদিক ইলিয়াস, এটা তারা মনে হয় এখন কিছুটা বুঝতেছে।
চীন সফরে মিয়া ইউনুস গোপন যে কাণ্ডটা ঘটিয়ে এসেছেন সেটা মেইনস্ট্রিম মিডিয়ার কেউই কিন্তু বলছে না, অথচ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছে মিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের মধ্যে সবথেকে খারাপ নাজেহাল অবস্থায় আছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। কিছুদিন আগে যেই সমন্বয়করা অনেক বেশি বাংলাদেশে মানে বিচরণ করতেছিল, যেই সমন্বয়করা বাংলাদেশের সবকিছুই মেনটেন করতেছিল, সেই সমন্বয়করা হঠাৎ করে নাই হয়ে গেছে, সেই সমন্বয়করা হঠাৎ করে মানে উধাও হয়ে গেছে। কিন্তু দর্শক, অনেকেই এখন বলতেছে যে আসলে সমন্বয়করা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে তারপর তারা উধাও হয়েছে, গুম হয়েছে, মানে নাই হয়েছে, একটা এমন কথা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য দিয়ে যাচ্ছি, এই তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জানতে পারবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কিছু পদক্ষেপ নিয়ে বিস্তারিতভাবে জানতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটির প্রতিটি ক্লিপ অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না।
যে আমাদের বাড়িতে Sarjis কয়েকবার গেছে, দুই থেকে তিনবার গেছে, নাহিদ ভাই গেছে একবার। ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা, ওরা আমরা ফোন দিলে ফোনও রিসিভ করে না, স্পষ্ট কথা। এবং আমাদেরকে ওরা অনেক আশ্বস্ত করছে, জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে, লক্ষ ভাই আছে। কিন্তু আজকে দেখে লক্ষ ভাই কেউ অর্ধেক ভাইও নাই। সরকারি দল থেকে বর্তমান প্রধান উপদেষ্টা যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আমাদের বাড়িতে গেছে, আমাদের সবাইকে নিয়ে বসছে, ভাই বোন মা বাবা চাচা সবাইকে নিয়ে বসছে, বসে সবার সাথে শুধু কুশল বিনিময় করছে, কথাবার্তা বলছে। আর একটি কথা বলছে যে তোমাদের যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবা।
কিন্তু এখন আব্বা যখন অসুস্থ হয়ে পড়ে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে, তাকে এমার্জেন্সিভাবে ঢাকা সিএমএসে আনা লাগে। ওই সময় আমি কয়েকটা দপ্তরে ফোন দিছি, কিন্তু তারা ফোন রিসিভ করে না। এটা আমার সবচাইতে বড় দুঃখ। কিন্তু ওনারা শুধু আশ্বস্ত করে মানুষকে, কিন্তু প্রশ্রয় দেয় না। তারা শুধু আমাদেরকে আশ্বস্ত করছে, ঠিক আছে। বৈষম্য বিরোধীর যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছে, তারা শুধু আমাদেরকে আশ্বস্তই করে গেছে, কিন্তু আমাদেরকে কিছু দেয়নি। তারা শুধু এই কথাটাই বলে গেছে যে মনকে সান্ত্বনা দিয়ে আসছে, আর তারপরে আর তারা কিছুই করেনি।
আজকে বাংলাদেশে একটি অঘটন ঘটতে পারে। সো তাই আমি বলবো যে আজকে যদি এই সমন্বয়করা, Hasnat সারজিসরা যদি আজকে সাধারণ ছাত্রছাত্রীদেরকে রাস্তায় নামার জন্য ডাক দেয় রাষ্ট্রপতিকে অপসারণ করার জন্য, আমি প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদেরকে বলবো, ছোট ভাই বোনদেরকে সন্তান তুল্য সবাইকে অনুরোধ করব, আপনারা কেউ এই প্রতারক সমন্বয়কারীদের ডাকে কেউ রাস্তায় আসবেন না। কেন আসবেন না? আপনারা একটু আমার যুক্তিটুকু শুনেন যে আপনাদের কি কি ক্ষতি হতে পারে। নাম্বার ওয়ান, যে আপনারা যদি এই সমন্বয়কদের ডাকে বুঝে না বুঝে হুজুকে পড়ে যদি রাস্তায় আসেন, তাহলে এই রাষ্ট্রপতিকে অপসারণের জন্য আসবেন, আপনারা কিন্তু রাষ্ট্রদ্রোহী মামলায়, রাষ্ট্রদ্রোহিত অপরাধে অপরাধী হতে পারেন, যেটার জন্য আপনাদের সারা জীবনের পরিশ্রমের ফল, আপনাদের বাবা মার পরিবারের স্বপ্ন ভঙ্গ হয়ে যেতে পারে এবং আপনাদের জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তাই আপনাদেরকে বলবো, এই Hasnat Sarjis ওরা হচ্ছে দেশ ও জাতির সাথে প্রতারণা করেছে, ওরা প্রতারক। আপনারা ওদের ডাকে কেউ সাড়া দিবেন না, কেউ আসবেন না। দ্বিতীয়টি হচ্ছে, আপনারা দেখেছেন যে এই কোটা আন্দোলনে আপনাদেরকে ব্যবহার করে, কোটা আন্দোলনের নামে বেসিক্যালি আমরা বারবার যে কথাটি বলেছি যে সরকার পতনের আন্দোলন করতে চায়, আমাদের কথাই লাস্ট পর্যন্ত সত্যি হয়েছে। আপনাদেরকে ব্যবহার করে দেশকে একটি সংকটের দিকে ঠেলে দিয়েছে। আসলে ওরা সরকার পতনের আন্দোলন করেছে। এই কোটা আন্দোলনকে ব্যবহার করে আসিফ এবং নাহিদ উপদেষ্টা হয়েছে এবং Hasnat এবং Sarjis নেতা হয়েছে। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি হয়েছেন? আপনারা কি পেয়েছেন? কিছু পেয়েছেন? কিছু পান নাই, পাবেনও না।
বিপরীতে যেটা হয়েছে, দেশটা ধ্বংস হয়েছে। আজকে দেশে একটি সাংবিধানিক সংকট তৈরি হয়েছে, দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আজকে আপনার পরিবার সাফার করছে, আমার পরিবার সাফার করছে, সারা বাংলাদেশের মানুষ সাফার করছে। সো তাই আমরা বলবো যে এই প্রতারক আসিফ, নাহিদ, Hasnat, Sarjis, ওদের ডাকে সাড়া দিয়ে কেউ রাষ্ট্রপতিকে অপসারণের জন্য বঙ্গভবনে কেউ যাবেন না, একজনও যাবেন না। দেশকে রক্ষা করবেন, আপনাদের পরিবারকে রক্ষা করবেন, আপনাদের জীবনকে রক্ষা করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। যদি আপনারা এটি করেন তাহলে দেশে একটি সাংবিধানিক সংকট দেখা দিবে, সর্বশেষ দেশটা ধ্বংস হয়ে যাবে। তাই আপনাদের কাছে একজন ভাই হিসাবে, আপনাদের একজন দেশের নাগরিক হিসাবে, আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি ছাত্রছাত্রীদেরকে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র হিসাবে করজোড়ে অনুরোধ করব, আপনারা এই প্রতারকদের ডাকে কেউ সাড়া দিবেন না। এই আসিফ, নাহিদ, Hasnat, Sarjis এরা প্রতারক। ওরা আপনাদের সাথে প্রতারণা করেছে, দেশের সাথে প্রতারণা করেছে, জাতির সাথে প্রতারণা করেছে এবং ভবিষ্যতে প্রতারণা করবে। তাই ওদের ডাকে কেউ সাড়া দিবেন না রাষ্ট্রপতিকে অপসারণের জন্য, যদি ওরা বঙ্গভবনের দিকে যেতে চায়। সেই অনুরোধ করে আপনাদের কাছে শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হতাশ হওয়ার কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকার পাঁচ বছর অথবা ছয় বছর থাকবে আনুমানিক, এটা এখনো মেকশিওর হয় নাই, বাট এই সময়টা থাকবে। তো আজকে সারাদিন অনেকেরই মন খারাপ ছিল, আমার নিউজটা অলরেডি দেখেছেন, প্রায় দশ বারো লাখ মানুষ দেখেছেন ইউটিউবে, যে সারজিসকে কিভাবে কামব্যাক করানোর জন্য পরিকল্পনা করা হয়েছে। আজকে সকালে বইলা সারতে পারেনি, বিকালে কিন্তু সারজিসের অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। তবে Sarjis সম্পর্কে আপনাদেরকে একটা বার্তা দেই যে সারজিসের আজকের দিনের যে ভূমিকাটা, আমি যে বিষয়টা নিয়ে ফোকাস করছি, ডক্টর আসিফ নজরুল স্যার যে বিষয়টা নিয়ে ফোকাস করলেন, যে রাষ্ট্র গঠনের যে নেতা, আমরা ভাবি নেতা মানে হবে বুড়া থুরা, মানে অলরেডি আমরা এতদিন যাদেরকে দেখছি দাঁত দুধ পড়ে গেছে, চুল পাইকে গেছে, রাজনীতি, এরা আসলে কূটনীতি শিখছে, মানুষকে কিভাবে, দলকে কিভাবে, মানে এক দল আরেক দলকে কিভাবে বাটে ফেলানো যায়, এগুলার জন্য আসলে অনেক বয়স লাগে। কিন্তু দেশকে পরিচালনা করার জন্য একটা আইডিয়া, পারসেপশন, ক্লিয়ারেন্স, স্বচ্ছ মন মানসিকতা, এটা কিন্তু বুড়া বয়সে থাকে না, বুড়া বয়সে দুই নাম্বারের চিন্তায় আসে। তো সারজিসের কথাবার্তা অ্যাক্টিভিটিসে গেল কয়েকদিন যাবত যারা দেখলেন যে সমন্বয়কের মধ্যে মানে উপদেষ্টা মণ্ডলীতে ঢুকে নাই, আমি বলছিলাম যে Sarjis একটা অন্য জায়গা থেকে আসবে, because is very very talented boy. আর আজকে তার যে ভূমিকাটা ছিল, ধরেন আওয়ামী লীগের মধ্যে মুখপাত্র হিসাবে ওবায়দুল কাদের সাহেব যে দায়িত্বটা পালন করছেন, পাশাপাশি বিএনপির মধ্যে এতদিন যাবৎ রিজভী সাহেব অথবা ফখরুল ইসলাম সাহেব তারা যে দায়িত্বটা পালন করছেন, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যখন প্রেস ব্রিফিং ছিল বা বিভিন্ন অ্যাক্টিভিটি ছিল আজকে বিকালে দায়িত্ব নেওয়ার পরে, সেখানে আমরা দেখলাম Sarjis কথা বলছেন, গণমাধ্যম তাকে কাভার করছে। আর নতুন একটা রাজনৈতিক দলকে পুনর্গঠিত করার জন্য যে সময়টা দরকার, ওই সময়টাতে Sarjis প্ল্যাটফর্ম পাবে, কারণ আজকে তার অ্যাক্টিভিটি। এবং আপনি দেখেন উপদেষ্টা পরিষদে সে ঢুকতে না পারার পর তার বন্ধুদের প্রতি সে কত সুন্দর একটা বক্তব্য দিয়েছে, কোনো হিংসা নাই, বিভেদ নাই। আমাদের অন্যান্য দলগুলোর মধ্যে কিন্তু এগুলা আমাদের চোখে পড়ে। আচ্ছা, তো আজকে কোটা সংস্কার এবং তৎপরিবর্তিতে সরকার পতনের পর এক দফা আন্দোলনে যারা আহত হয়েছে তাদের তালিকা হচ্ছে বলে জানিয়েছে আপনার আহ Sarjis আলম। আহতদের চিকিৎসার যে দায়িত্ব সেটা রাষ্ট্র নেবে। এক বক্তব্যে তো মনে করলেন যে সবার মনের ভিতরে একটা পজিটিভ জায়গা তৈরি করছে। বিকাল তিনটার দিকে আহতদের খোঁজ খবর নিতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিল বৈষম্য বিরোধী টিম। এ সময় Sarjis আলম, হাসনাত আবদুল্লাহ, মাহিন সরকার, হাসিব আল ইসলাম, রিশাদ তারা উপস্থিত ছিলেন। এখন আমাদের যে উপদেষ্টা মণ্ডলীতে নাহিদ এবং আসিফ এই দুজন কিন্তু এখন আর আম পাবলিকের মতন মুভমেন্ট করতে পারবে না, তারা একটা রাষ্ট্রীয় প্রোটোকলের সিস্টেমে তাদেরকে চলতে হবে। তো বাহিরে যারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিশাল সমন্বয়ক সারা বাংলাদেশে, এদেরকে উজ্জীবিত রাখা, এদেরকে একত্রিত রাখা, এদেরকে ইউনাইটেড রাখা, এই বিষয়গুলোর দায়িত্বের মুখপাত্র কিন্তু Sarjis the Bluetooth বয় হতে পারে আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমরা এরকমটাই দেখছি তার অ্যাক্টিভিটিসে। তো সে কি বলছে যে সমন্বয়কদের নিয়ে ঢাকা মেডিকেলের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরেছেন, আহতদের খোঁজখবর নিয়েছেন এবং তাদের তালিকাও তৈরি করেছে। এরপর ঢামেকের সামনে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করেছে। Sarjis আলম বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এসেই আমাদের বলেছেন, তোমরা দেশের প্রত্যেকটি জায়গায়, হাসপাতাল এবং অন্যান্য জায়গায় যারা শহীদ হয়েছে, আহত হয়েছে তাদের কাছে যাও, তোমরা খোঁজ নাও এবং একটি বাস্তবসম্মত তালিকা আমাদের দাও। Sarjis বলছেন, এই মানুষগুলোর গুরুত্ব আমাদের কাছে সবার আগে, আমরা রাষ্ট্র গঠনে যাব ওই মানুষগুলোর খোঁজ খবর নেওয়ার পরে, তালিকা তৈরি হওয়ার পরে। কথাটা খেয়াল করেন না, আমি আবার রিপিট করি, আমরা রাষ্ট্র গঠনে যাব, এখানে কিন্তু মেসেজ আছে। আচ্ছা, তো Sarjis বলছে আমরা ঢাকা মেডিকেল এসেছি, আমাদের সমন্বয়ক দলের বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় এর মধ্যে আমরা টিম ওয়ার্ক করা শুরু করেছি। আমাদের ভাইয়েরা যাদের খোঁজখবর এতদিন আমরা নিতে পারিনি, আজ থেকে আমরা তাদের দায়িত্ব নিচ্ছি, তাদের দায়িত্ব এই রাষ্ট্র নেবে, কারণ রাষ্ট্র বিনির্মাণে অংশ নেওয়া আজকে তাদের যে পরিস্থিতি সেটা এই জন্যই হয়েছে। আর তারা চব্বিশের আন্দোলনের যোদ্ধা, শহীদ এবং নেতা। আমরা শুধু সমন্বয় করেছি, তারা জীবন দিয়েছে বলে আমাদের ওই তাড়না এসেছে যে আমাদের কিছু করতে হবে। তো স্পষ্ট করে বলতে চাই, রাজনীতির মাঝে আমরা বরাবরই অসংখ্য শো অফ দেখছি, কোথাও গিয়ে কয়েকজন দেখে চলে আসা হয়, আমরা সেটি করতে আসিনি। আমরা কয়েকটি দল ভাগ করে দিব, তাদের মধ্যে ওয়ার্ড এবং হাসপাতাল ভাগ করে দেওয়া হবে। আমরা যাব, তালিকা তৈরি করব, আমরা অর্থাৎ আমরা আমাদের কাজ করতে চাই, একই সঙ্গে আমরা রাষ্ট্রের দিকেও মনোযোগ দিচ্ছি। মানে বিষয়টা হচ্ছে, আমি আগেই বলছিলাম, সার্জিসিতে যে কাজটা হবে আসিফ অথবা নাহিদকে দেওয়া হবে না, এরা অন্য জায়গায় ট্যালেন্টেড, কিন্তু Sarjis আগাগোড়া একটা পলিটিশিয়ান মেন্টালিটি আছে। আপনি তার কথাবার্তা যারাই শুনছে মুগ্ধ না মুগ্ধ, কারণ অরিজিনালি আমাদের যে তথাকথিত যে সিস্টেম, ওইখানে যারা কথা বলেন মুখপাত্র, ওই খালি কি কে, আর কোনো জায়গায় আহত নিহত হলে একবার যায়, যাই একটু হাত টাত বুলাই, এরপর আর খবরও থাকে না। কিন্তু Sarjis বলছে যে খবর থাকবে, চিকিৎসা ভার এবার বহন করবে, পাশাপাশি রাষ্ট্র।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মন্তব্য কি, আসলে সমন্বয়করা বাংলাদেশের দ্বিতীয় যে বিপ্লবের কথাটা আমরা বলতেছি সেই বিপ্লবটা আমাদেরকে এনে দিয়েছে। সেই সমন্বয়কদের কিন্তু আজকে কোনো ভ্যালু নেই, সেই মানে সমন্বয়কদেরকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু দর্শক, আসলেই এর পিছনে মূল কারণটা কি আছে বলে আপনাদের মনে হচ্ছে সেটাই কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে এসে বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।